হ্যালো ইউটিউববাসী, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখতে দেখতে কালী পুজো চলে এলো। আমাদের চ্যানেলের তরফ থেকে তোমাদের সকলকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজ চলে এসেছি বুনিয়াদপুরের রশিদপুরের যুব শক্তি প্যান্ডেল প্রাঙ্গণে। অসাধারণ এদের আলোকসজ্জা এবং প্যান্ডেল সজ্জা দেখে আমি অভিভূত। অসাধারণ করেছে এদের প্যান্ডেল। তোমাদের অবশ্যই আসতে হবে যুব শক্তি প্যান্ডেল প্রাঙ্গণে, অবশ্যই ভিজিট করো। এখানে খুব সুন্দর কারুকার্য হয়েছে প্যান্ডেলের। ছোট্ট মা দেখার জন্য আপনাদের আসতেই হবে। যুব শক্তি দেখতে দেখতে একজন ছোট পুচকে চলে এসেছে ছোট আমাদের কালী মাকে দেখার জন্য। আমার এই মাকে দেখতে খুবই ভালো লেগেছে, খুব সুন্দর এদের আলোকসজ্জা। আপনাদের অবশ্যই আসতে হবে রশিদপুর যুব শক্তি প্যান্ডেল প্রাঙ্গণে, একদম হন্ডা শোরুম এবং বন্ধন ব্যাংকের পাশে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।